আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটা আমরা টোটালি হচ্ছে আপনাদের জন্য অন্যরকম ভাবে সাজিয়েছি। আজকে যেই খাদ্য শাড়িগুলো, একটু কাছে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে খাদ্যিটা শাড়ি যেটা আছে এটা দেখুন, এটা হচ্ছে ট্রেডিশনাল একটা লুক আছে এই শাড়িটার মধ্যে। এটা সিঁদুরের, চাইলে কিন্তু আপনারা বেনারসির পরিবর্তে এই শাড়িটা দিয়ে আপনারা বিয়ে করতে পারবেন, বিয়ে করে ফেলতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো এখানে যতগুলো শাড়ি আছে সবই কিন্তু দামি দামি শাড়ি। কোনোটা শাড়ির প্রাইস, যেমন এই শাড়িটার প্রাইস আছে ৭৫০০, এখানে হচ্ছে ৮৫০০ টাকার শাড়ি আছে। সব দামি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি। এই যে স্টোনের কাজ করা শাড়িগুলো, এগুলো সব হচ্ছে স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে আপনারা যেখান থেকে কিনবেন না কেন এই শাড়িগুলো মিনিমাম কিন্তু এগুলো ৭ থেকে ৮ হাজার টাকাই লাগবে। কিন্তু আজকে আপনাদেরকে এই শাড়িগুলো মাত্র ৩৫০০ টাকা করে আমরা অফার দিয়ে দিব। তো আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা খুলে খুলে দেখাবো। তার আগে হচ্ছে আমাদের ঠিকানাটা বাজারুল দেখাই দাও।
আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলা, 4/4 সীমা শাড়ি। সীমা শাড়ি আসলে আপনাদের পছন্দের শাড়িগুলো আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এখন আমরা সরাসরি হচ্ছে কালেকশনে চলে যাব। প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আপনি যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই শাড়িটা পরে যেতে পারবেন। খাদ্য শাড়িগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি। দেখুন কত যে সুন্দর এই শাড়িটা, মাশাআল্লাহ। এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত সুন্দর।
এটা থাকবে জাম কালার উপর, অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে। পাড়ে থাকছে রিয়েল যেটা সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে জাম কালার জরি ওয়ার্কের একটা মিনাকারি কাজ করা থাকবে ভিউয়ার্স। এত সুন্দর শাড়িটা, এই শাড়িটা দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না এটার দাম যে 3500 টাকা। এটা সর্বনিম্ন ভাবতে হবে 7 থেকে 8 হাজার টাকা ভিউয়ার্স। আপনারা জানেন যে পূর্ণিমা শাড়ি মানে নতুন নতুন ছোঁয়া, পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্ট রাজা।
তো এই শাড়িটা ফুল অল ওভার কিন্তু কাজ করা আছে। আমরা কাজগুলো আপনাদেরকে দেখাই দিই। দেখুন সম্পূর্ণই কিন্তু কাজ করা আছে। আপনারা কেউ বলতে পারবেন না কোনো অংশ গ্যাপ আছে কিনা। আমরা দেখাই দিচ্ছি ফুল শাড়িটা অল ওভার কিন্তু কাজ করা। এক কথা এগুলো ৭,০০০ ৮,০০০ টাকা রেঞ্জের শাড়ি। আজকে আমরা আপনাদেরকে পিওর খাদ্য সিল্ক, এটা এক কথা হচ্ছে পিওর খাদ্য সিল্ক, যেটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র মাত্র ৩৫০০ টাকায়।
যার 500 টাকা,
৩৫০০ টাকায় সুন্দর শাড়ির কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই খানদানি শাড়িটা এখন দেখিয়ে দিব। দেখুন এই শাড়িটা কত যে সুন্দর। এই শাড়িটা যে কোন আপুর ভাগ্যে আছে, যে আপু পাবে সে লাকি কিন্তু এই শাড়িটা।
এটা পিওর খাদ্য কিন্তু এটা।
টার্সেল গুলো যে কতটা প্রিমিয়াম, প্লাস হচ্ছে এখানে কিন্তু ফলস করা আছে। আপনারা এক্সট্রা করে কিনে কিন্তু ফলস করতে হবে না। এই শাড়িটার সাথে কিন্তু আমরা ফলসও পেয়ে যাচ্ছি। এই যে
যে আপুরা ব্রাইডের জন্য বেনারসি অ্যাভয়েড করতেছেন, আমি মনে করি যে কম তেলে মচমচা ভাজা শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, সিঁদুর রেড কালারের মধ্যে মিনাকারি জরি ওয়ার্কের কাজ করা থাকবে,
এই শাড়িটার মধ্যে আপনারা যদি দেখেন, একটু কাছে নিয়ে আসো, সম্পূর্ণ কিন্তু চিকন সুতোর কাজটা করা হয়েছে। এগুলো হচ্ছে দুর্গা সাচ্চা জড়ি দিয়ে কাজ করা এবং মিনাকারি কাজ করা উইথ হেভি ওয়ার্ক। যারা হচ্ছে হ্যান্ড ওয়ার্কের শাড়িগুলো পছন্দ করেন আপনারা, এই পুরো কাজটা কিন্তু হাতের দ্বারা তৈরি করা হয়েছে। এতটা প্রিমিয়াম। এবং টার্সেল গুলো দেখুন কতটা প্রিমিয়াম ক্লাসি টার্সেল। এই শাড়িটার প্রাইস আমরা ৩৫০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি।
মাত্র 3500।
আজকের ভিডিওতে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা জাস্ট প্রথমে দুটো শাড়ি দেখালাম, আজকে প্রচুর শাড়ি আছে।
অবশ্যই চলে আসতে হবে কোথায় মাজারুল?
আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলা, 4/22 সিমায়া শাড়িজ। আপনাদের সবার পছন্দের শাড়ির দোকান হচ্ছে সিমায়া শাড়িজ।
দেখুন এটা কত যে সুন্দর, আমরা প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিব। যেহেতু আজকে প্রচুর পরিমাণ শাড়ি দেখাবো, আমরা হচ্ছে এখন ঝটপট দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটার কালারটা হচ্ছে সিঁদুর রেড কালার, সিঁদুর রেডের মধ্যে চমৎকার একটা শাড়ি, সম্পূর্ণ মিনাকারি কাজ করা হয়েছে শাড়িটার মধ্যে। ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ক্লাসি ডিজাইনের মধ্যে পাচ্ছি। এই যে ইয়েলো কালার, এই শাড়িটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ইয়েলোর মধ্যে। এই শাড়িটাও আমরা 3500 টাকায় দিচ্ছি। অনেকে কিন্তু অনেক বড় বড় কথা বলে, কিন্তু এত দামি দামি শাড়িগুলো কেউ এত রিজনেবল প্রাইসে দিতে পারে না। শুধুমাত্র সিমিয়া শাড়ির দ্বারা কিন্তু সম্ভব। যে ভাইয়ারা যে কথাগুলো বলতেছে, ভাইয়ারা যে প্রাইসগুলো বলতেছে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের শোরুমে আসবেন। আমি বলবো যে নিতে হবে না শাড়ি, আপনারা শোরুমে এসে যাচাই করে যাবেন যে ভাইয়ারা যে প্রাইসে বলতেছে সেই প্রাইসে শাড়ি সেল করতেছে কিনা। আর এগুলো এক দেখে আপনার পছন্দ হয়ে যাবে, কারণ হচ্ছে কি এগুলোর ফেব্রিক্স, কোয়ালিটি, ডিজাইন সব থেকে কিন্তু বেস্ট পাবেন ট্রেডিশনাল খাদ্য শাড়ি, মাত্র 3500 টাকা।
3500 টাকায়।
ওয়াও, এটা ডিজাইনটাকে কি বলে মাজারুল?
লেহেরিকার ডিজাইন, এটা
এটা লেহেরিকার ডিজাইন। এটা এতটা ক্লাসি একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুক আছে, একটা রয়্যাল লুক পাবেন এই শাড়িটার মধ্যে। এটার আঁচলের যে ডিজাইনটা, খানদানি শাড়ি বলবো আমি, শুধু খাদ্য শাড়ি বলবো না এটাকে, আমি খানদানি শাড়ি বলবো এটাকে।
রাজকীয় শাড়ি, সুন্দর একটা শাড়ি।
ওয়াও, এটা ডিজাইনটা দেখাই দিত মারুফ, চমৎকার থাকছে। মাত্র 3500 টাকায় আপনারা এই খাদ্য শাড়ির কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। 7000 8000 টাকার দামি দামি পিওর খাদ্য শাড়ি, 7000 8000 টাকার পিওর দামি দামি খাদ্য শাড়ি। দেখুন অল ওভার কাজ করা, সম্পূর্ণ কাজ করা। এটা কিন্তু পিওর সিল্ক। এই শাড়িটা কখনোই কুচকাবে না। যে শাড়িটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে হয় সেই শাড়িটা কখনোই কুচকাবে না, একেবারে এটা হচ্ছে সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, অথেন্টিক খাদ্য শাড়ি। এই শাড়িটা চমৎকার, এটা মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা হয়েছে এই শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার ফুল বর্ণনা এটা মাজারুল দিয়ে দিবে আপনাদেরকে।
এটা থাকবে সিঁদুর রেড কালার মতো সুন্দর করে একটা মিনাকারি জরি ওয়ার্কের কাজ করা থাকবে। এটা যারা ব্রাইট আছেন, যে খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি নিতে চান, ইনশাল্লাহ আমি মনে করি যে এই শাড়িটা নেওয়ার পর 20 থেকে 25 হাজার টাকা মনে করতে হবে। এত সুন্দর শাড়ি, স্থানকাল পাত্র ভেদে এগুলা কিন্তু অনেক দাম দিয়ে আপনারা কিনে ফেলেন।
এবং আমাদের যে শাড়িগুলা, এগুলো কিন্তু অল ওভার কাজ করা। এই শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ অল ওভার কাজ করা। এবং এই যে শাড়িটা আপনি কিনে নিয়ে যদি কাউকে বলেন যে আমি 20,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, সে বিশ্বাস করতে বাধ্য। বিশেষ করে এটা ফেব্রিক্স প্লাস হচ্ছে ডিজাইনের জন্য। দেখুন কত সুন্দর এই শাড়িটা, মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঢাকা এলিফেন্ট রোড আসবেন, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলায় আমাদের শোরুমটা। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। একেবারে পিওর খাদ্য সিল্কের কালেকশনগুলো আজকে দেখাচ্ছে। যেহেতু এখন হচ্ছে সিজন চলতেছে, এই সময়টাতে কিন্তু প্রত্যেকের কিন্তু শাড়ির প্রয়োজন হয়। যেহেতু হচ্ছে বাংলাদেশের মধ্যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিনটা মাসে বেশি পরিমাণ হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়ে থাকে, সেই কারণে প্রত্যেকে কিন্তু মানে মূলত হচ্ছে বিয়ে শাদীর যে অনুষ্ঠানগুলো আছে সবাই চায় কি আমি শাড়ি পরে অ্যাটেন্ড করব। তো আজকে শাড়িগুলো কিন্তু আপনাদের জন্য চমক থাকছে, মাত্র 3500 টাকা।
ওয়াও, এটা ডিজাইনটা দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে যে আছে এই শাড়িটা, মাত্র 3500 টাকা। আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট একটি করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা চাইলে শোরুমে আসতে পারেন সরাসরি, যারা আশেপাশে আছেন, এবং যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নেবেন, আমি কিন্তু নাম্বারটা দিয়ে রেখেছি অলরেডি, আপনারা দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। থাকবে না এই শাড়ি শোরুমে, কেননা আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একেবারে রিয়েল ট্রেডিশনাল খাদ্য শাড়িটা। দেখুন এটা ডিজাইন একটু কাছে নিয়ে আসো, এটা ডিজাইনটা একটু দেখাই। এই সেটাতে সম্পূর্ণ কিন্তু কলকি স্টাইলে ডিজাইন করা হয়েছে, মিনাকারি কাজ করা আছে এবং সম্পূর্ণ একটা রিচ পাল্লুর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকছে এবং বর্ডার লাইনটা কিন্তু ডাবল লেয়ারে কাজ করা হয়েছে, উইথ সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, উইথ ব্লাউজ পিসও থাকছে এই শাড়িটার মধ্যে। একেবারে পিওর হ্যান্ডলুম খাদ্য শাড়ি। এটার যেখান থেকে আপনি কিনেন না কেন 7000 টাকা আপনাকে বাজেট করতে হবে, 7 থেকে 8000 টাকা বাজেট করতে হবে। অল ওভার কাজ করা, সম্পূর্ণ কাজ করা আছে। উইথ যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। যে ব্লাউজ পিসটা দেখাই দাও, এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা। অবশ্যই সিমায়া শাড়ি যে আসতে হবে।
বগিতে
দেখুন কত নাইস এই শাড়িটা, মাশাআল্লাহ। এটার প্রাইস কি আজকে আমরা 3500 টাকায় দিব।
3500 টাকা।
ওয়াও, যারা কন্ট্রাস্ট ব্লাউজ, কন্ট্রাস্ট পারোলা খাদ্য শাড়ি পছন্দ করেন, এই শাড়িটা আপনারা অ্যাভয়েড করে স্কিপ করে আপনারা যেতে পারবেন না। কারণ হচ্ছে এটার যে কন্ট্রাস্টটা, এটা হচ্ছে পেঁয়াজের সাথে পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট করা। সচরাচর আপনারা মানে 1000 পিস যদি শাড়ি আছে, আমার শোরুমে যদি শাড়ি আসে, এই ধরনের কিন্তু কালার কন্ট্রাস্ট এক পিস আসে। তো যে পরবেন সে কিন্তু বাংলাদেশের মধ্যে একজনই থাকবেন।
এটা কি ভাই, এটাও কি 3500 হয়ে যাবে?
দিয়ে দাও আজকে সব দিয়ে দাও আপুদেরকে, সব আজকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি। মাজাউল, তুমি কি খেয়াল করছো এই শাড়িটার মধ্যে কত সুন্দর করে স্টোনের কাজ করা আছে? এই ধরনের শাড়িগুলো কত টাকা বাইরে সেল হতে পারে তুমি বলো আমাকে।
এগুলো 8 থেকে 10 হাজার টাকা লাগবে, চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে স্টোন যেগুলো আছে এগুলো কিন্তু পরার সম্ভাবনা নাই। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং পেটানো ভাবে বসানো আছে। সম্পূর্ণ হচ্ছে আমরা ডিজাইনার একটা ওয়ার্ক পাচ্ছি এই শাড়িটার মধ্যে। কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ কলকি ডিজাইন করা হয়েছে।
কলকা ডিজাইন করা থাকবে।
এই শাড়িটার প্রাইস আমরা 3500 টাকা রাখছি, মাত্র 3500 টাকা।
দিয়ে দাও মাত্র 3500। এগুলো কিন্তু একটা এক পিস করেই কিন্তু থাকবে, যে আগে দেখবেন ইনশাল্লাহ সবাই অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট করে আপনাদের পছন্দের শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখুন এটার কালারটা, এটা পার্পেলের সাথে আমরা কি কালার কন্ট্রাস্ট পাচ্ছি?
এটা কি ভাই?
পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি, আনকমন কন্ট্রাস্ট।
পেস্ট কালার।
এটাও 3500 টাকায় থাকবে। চমৎকার কিছু শাড়ির কালেকশন আজকে দেখাচ্ছি। যারা স্টোন ওয়ার্কের কাজও চাচ্ছেন এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখুন স্টোনের কাজ করা কিন্তু প্রচুর ডিজাইন চলে আসছে আমাদের কাছে এখন। এভরিডে মানে নতুন নতুন কালেকশনগুলো আসতেছে এবং আমরাও রাখতেছি হচ্ছে আপনাদের জন্য ধামাকা প্রাইসে। যাদের বাজেটটা একটু কম, খাদ্য শাড়ি যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা বেস্ট থাকবে। অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। বিশেষ করে হচ্ছে যেহেতু এক পিস এক পিস কালেকশন, সেই কারণে প্রত্যেকটা আপুদের কিন্তু চাহিদা থাকবে। তো আপনি যদি দেরি করে অর্ডারটা কনফার্ম করেন আমাদের কাছে, আমরা কিন্তু পরবর্তীতে আপনাকে এই শাড়িগুলো দিতে পারবো না।
সো প্রত্যেকেই কিন্তু দ্রুত সংগ্রহ করে নেবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইসও 3500, সব 3500 টাকা আজকে দিয়ে দিচ্ছি। এত দারুণ দারুণ কালেকশনগুলো 3500 টাকা। এই ডিজাইনটার মধ্যে আমরা 3 থেকে 4টি 5টি কালার পেয়ে যাচ্ছি।
তিনটা কালার দেখেছি, এটা নিয়ে চারটা,
এটি নিয়ে 4টা, অলরেডি 4টা কালার দেখাচ্ছি এটা সহ।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর,
ওয়াও, দেখুন কত সুন্দর থাকছে এই শাড়িটা। এবং এই যে শাড়িগুলো আছে এগুলো কিন্তু পার্বতী ব্র্যান্ডের, ইন্ডিয়ান পার্বতী ব্র্যান্ডের শাড়ি থাকছে। প্রত্যেকটাই কিন্তু পিওর খাদ্দি সিল্ক, পিওর খাদ্দি সিল্কের মধ্যে থাকবে। মিষ্টি কালারের মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন, এই হচ্ছে ডিজাইনটা থাকবে। দেখুন কত যে সুন্দর শাড়িটা, 3500 টাকায় আমরা কি শাড়ি দিচ্ছি দেখুন। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, অবশ্যই চলে আসবেন। এখন আমরা দেখাবো হচ্ছে, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, সম্পূর্ণ কিন্তু কাজ করা এই শাড়িটার মধ্যে। আমরা ফুল শাড়িটা একটু দেখাই দিব আপনাদের। দেখুন সম্পূর্ণ অল ওভার কিন্তু কাজ করা এই শাড়িটা। ডিজাইনটা দেখাই দাও, অল ওভার কাজটা দেখাই দাও, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে,
অল ওভার কাজ। ব্যাগ ভরা টাকা থাকবে কিন্তু এই শাড়ি থাকবে না। এই শাড়ি আলমারিতে না থাকলে আলমারিটাই বৃথা, এত সুন্দর শাড়িটা।
মানে কমতি কমতি রয়ে যাবে। অবশ্যই আপনার বাসায় যদি 100 পিস শাড়ি থাকে, 200 পিস শাড়ি থাকে বা আলমারি ভর্তি শাড়ি থাকে, এই খাদ্য শাড়ি যদি না থাকে একদিক থেকে না একদিক থেকে কমতি রয়ে যাবে, আপনার কাছে কিন্তু কম কম মনে হবে।
রয়ে যাবে।
আমি বলবো যে আজকে যে শাড়িগুলো আমি দেখিয়েছি 3500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। আর শোরুমে এসেও কিংবা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে আপনারা অবশ্যই কিন্তু এগুলো কালেক্ট করে নেবেন। তো আমাদের সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, একটু কাছে নিয়ে আসো।
সব অ্যাড্রেসটা আবার বলে দাও।
প্রত্যেকে এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনাদের শোরুমে আসতে সুবিধা হবে। সিমায়া শাড়ি 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এই ঠিকানা ধরে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর খাদ্য শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন ভিউয়ার্সরা, আসসালামু আলাইকুম।